এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, নুসরাতের সাথে যশের সম্পর্ক ভাঙার কী কারণ, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি টেলিপাড়ায় বাঙ্গনের খেলা শুরু হয়েছে। একদিকে যেমন পিয়া আর অনুপমের সংসার ভাঙার পর পিয়া আর পরমের সংসার জোড়া লেগেছে, অন্যদিকে কিন্তু রণজয় বিষ্ণুর প্রাক্তন প্রেমিকা সোহিনীও সম্পর্ক ছিন্ন করে নতুন সম্পর্কে আবারও মুভ অন করেছে। আর বর্তমানে টলিটাউনে hot of the topic Nusrat Jahan আর যশ দাশগুপ্তর সম্পর্ক। এবার এই জুটির সম্পর্ক নিয়েও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। খুব শীঘ্রই নাকি তাদের বিচ্ছেদ ঘটতে চলেছে। কিন্তু কি এরকম হলো যে তাদের বিচ্ছেদ হবে? যদিও গতকাল দুপুরেই একটা স্ট্যাটাস দিয়েছিলেন অভিনেত্রী Nusrat Jahan. সেখানে অভিনেত্রী লিখেছেন, তিনি বারবার ভালো কাজ করার পর পরও তাকে সমালোচিত হতে হয়, কিন্তু কেন মানুষ তার সমালোচনা করে সেটা সে বুঝতেই পারে না। অনেকেই কিন্তু তার ধর্মান্তরিত হওয়ার কারণেই তাকে অপছন্দ করে, সেটা সে ভালোভাবেই বুঝে। আর সম্প্রতি নাকি আবারও নিখিল জৈন নুসরাতকে কিছু একটা বলেছিল একটা প্রোগ্রামে, আর সেখান থেকেই যশের সাথে রেষারেষি নুসরাতের। সেই প্রোগ্রামে নিখিল জৈনের সাথে নুসরাতের কী কথা হয়েছিল সেটা নাকি যশকে নুসরাত অফিসিয়ালভাবে কিছুই জানায়নি, বা যশ সেটা জিজ্ঞাসা করার পরও সত্যিটা নাকি বলেনি। আর এখান থেকেই তাদের সম্পর্কে টানাপোড়েন। তো বন্ধুরা, যদি সত্যি সত্যি যশ নুসরাতের বিচ্ছেদ হয় কেমন হবে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।